तेरे नाम से ऐ मौला।
কুরআন কি সত্যি আল্লাহর কালাম? কুরআনের কোনো বুদ্ধিবৃত্তিক বা বৈজ্ঞানিক ভিত্তি আছে কি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা কোরআনুল করিমের অকাট্যতা, অর্থাৎ কোরআনুল করিম যে নিঃসন্দেহে আল্লাহ তাআলার কালাম, আল্লাহর পক্ষ থেকে জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট অবতীর্ণ এবং এটি যে কোনো মানুষের পক্ষে রচনা করা সম্ভব নয় তা নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। আল কোরআনের পরিচয়। প্রথমেই আমরা কোরআনুল করিমের পরিচয় নিয়ে আলোচনা করব। আল কোরআন আরবি অভিধান অনুসারে এই শব্দটির কয়েকটি অর্থ হতে পারে, যেমন অধিক পঠিতব্য বা অধিক পাঠ করা হয় এমন বা একত্রিত করা ইত্যাদি। প্রখ্যাত আরবি ভাষা তাত্ত্বিক আল ফারা রহমতুল্লাহি আলাইহি বলেন, যেহেতু আল কোরআন অধিক পরিমাণে পাঠ করা হয় এবং এর সূরাসমূহ একটির সাথে অন্যটি মিলিত ও একত্রিত, তাই কোরআনকে কোরআন বলা হয়। পরিভাষায় আল কোরআন হল আল্লাহ তাআলার বাণী যা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর প্রয়োজন অনুসারে অল্প অল্প করে অবতীর্ণ করা হয়েছে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে অবিচ্ছিন্ন ধারাবাহিকতার সূত্রে সন্দেহাতীতভাবে বর্ণিত হয়েছে। যেমন আল্লাহ তাআলা পবিত্র কোরআনে উল্লেখ করেছেন, যাতে সন্দেহের কোনো অবকাশ নেই, মুত্তাকিদের জন্য পথনির্দেশ স্বরূপ। প্রকৃতপক্ষে কোরআন হল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ হওয়া আল্লাহ তাআলার এক অলৌকিক বিস্ময়, নিখুঁত মুজেজা। সমগ্র মানব ও জিন জাতি মিলেও আজ পর্যন্ত যার মতো ছোট্ট একটি সূরাও রচনা করতে পারেনি। যেমন আল্লাহ তাআলা বলেন,
قل لئن اجتمعت الإنس والجن على أن يأتوا بمثل هذا القرآن لا يأتون بمثله ولو كان بعضهم لبعض ظهيرا.
আপনি ঘোষণা করে দিন, সমগ্র মানব ও জিন জাতি মিলেও যদি এই ধরনের কোরআন তৈরির চেষ্টা করে তাহলেও তারা তা পারবে না, যদিও তারা এ ব্যাপারে পরস্পর পরস্পরকে সাহায্য করে। আল কোরআনের সমালোচনা। কোরআন যেহেতু কোনো মানুষের রচনা নয়, বরং আল্লাহর কালাম, তাই ইসলামের সকল আইনের মূল উৎস এবং প্রামাণ্য দলিল হিসেবে কোরআনের অবস্থান সর্বাগ্রে। ইসলামের অনুসারী মুসলমানদের নিকট কোরআন সকল প্রকার বিতর্ক, সন্দেহ, সংশয় ও ত্রুটির ঊর্ধ্বে। তবে অবতরণের পর থেকে সর্বযুগেই বিরুদ্ধবাদীরা কোরআনের বিভিন্ন সমালোচনা করে আসছে।
কোরআনের ঘটনা প্রবাহ বর্ণনায় বাইবেলের নবীদের সাথে সাদৃশ্য, কোরআনে বর্ণিত ঐতিহাসিক ঘটনাসমূহের সত্যতা, বৈজ্ঞানিক বিশ্লেষণ, কোরআনে প্রদত্ত বিধিবিধান ও কোরআনে বর্ণিত নৈতিক মূল্যবোধের মানদণ্ড প্রভৃতি নানা বিষয় সমালোচনায় মুখ্য বিষয়ে পরিণত হয়েছে। মূলত আল কোরআনের শৈলী, কোরআন অবতরণের উদ্দেশ্য, আরবি ভাষা, আরবি অলঙ্কার শাস্ত্র সম্পর্কে যথাযথ ধারণার অভাব এবং সর্বত অন্তরের বক্রতার কারণেই তারা আল কোরআন সম্পর্কে এমন সমালোচনা করে থাকেন। প্রিয় দর্শক, এ পর্যায়ে আমরা বিরুদ্ধবাদীদের এইসব সমালোচনা যৌক্তিক ও বুদ্ধিবৃত্তিক উত্তর প্রদানের মাধ্যমে প্রমাণ করব যে আল কোরআন স্বয়ং আল্লাহ তাআলার নিজস্ব রচনা। কোন মানুষের পক্ষে হাজার বছর চেষ্টা করেও সমগ্র আল কোরআন তো দূরের কথা, সূরা কাউসারের মতো মাত্র তিন আয়াত বিশিষ্ট একটি ক্ষুদ্র সূরা রচনা করা সম্ভব নয়। অবতরণকালীন সময় আল কোরআনের সমালোচনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কায় অবস্থানকালীন সময় যখন আল কোরআন নাজিল হওয়া শুরু হলো, তখন প্রথম দিকে মক্কার কাফের ও মুশরিকরা বলতো, এটা মুহাম্মাদের বানানো কোরআন। আল্লাহ তাআলা কাফের মুশরিকদের এমন দাবির অসারতা প্রমাণ করার জন্য তাদের প্রতি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেন, আমি আমার বান্দার উপর যে কিতাব নাজিল করেছি তা আমার পক্ষ হতে কিনা এ ব্যাপারে যদি তোমাদের কোনো সন্দেহ থাকে তাহলে অনুরূপ একটি সূরা রচনা করে নিয়ে এসো এবং এই কাজে আল্লাহ ছাড়া তোমাদের অন্যান্য সাহায্যকারীকে ডেকে নাও যদি তোমরা সত্যবাদী হও। এটা এমন এক বিস্ময়কর চ্যালেঞ্জ, মানব ইতিহাসে কোনো গ্রন্থকারী নিজের বইয়ের পক্ষে এমন চ্যালেঞ্জ করেননি। তাই সুস্থ, স্বাভাবিক ও জ্ঞান বুদ্ধি সম্পন্ন কোনো মানুষই এমন সাহস করতে পারবেন না যে কোরআনের মতো একটা বই লিখে ফেলবে। কোরআনের এই চ্যালেঞ্জ চলে আসছে সেই কোরআন নাজিলের সময় থেকে। শত শত লোক, শত শত সংগঠন এই চ্যালেঞ্জ মোকাবেলা করতে চেয়েছে, কিন্তু প্রত্যেকেই চরমভাবে ব্যর্থ ও সম্পূর্ণ নিরাশ হয়ে ফিরে গেছে। এ প্রসঙ্গে দুটি ঘটনা উল্লেখ করা যায়। লাবিদ বিন রাবিয়া তৎকালীন আরবের শ্রেষ্ঠ কবি। তার শক্তিশালী ভাষা আর তেজোদ্দীপ্ত ভাব তাকে সারা আরবে পরিচিত করে তুলেছিল। তিনি যখন কোরআনের এই চ্যালেঞ্জের কথা জানলেন, তখন জবাবে একটি কবিতা রচনা করে কাবা শরীফের চৌকাঠে ঝুলিয়ে রাখলেন। এটা দেখে এক মুসলমান আল কোরআনের সূরা কাউসার লিখে ওই কবিতার পাশে ঝুলিয়ে দেন। লাবিদ পরের দিন কাবার দরজায় এলেন এবং ওই সূরা পাঠ করলেন। অতঃপর তিনি লিখলেন, ইন্না আ'তাইনা কাল কাউসার লাইসা হাযা মিন কালামিল বাশার। নিঃসন্দেহে এটা কোনো মানুষের রচনা নয়। এই ঘটনার পর তিনি প্রকাশ্য কালিমা পাঠ করে মুসলমান হয়ে গেলেন। তিনি কোরআনের ভাব আর ভাষায় এত বেশি প্রভাবিত হন যে পরবর্তীতে তিনি আর কোনো কবিতাই রচনা করেননি।
দ্বিতীয় ঘটনাটা হল প্রখ্যাত আরবি সাহিত্যিক ইবনুল মুকাফফার ঘটনা, যা কোরআন নাজিলে প্রায় একশো বছর পর ঘটেছে। এই ঘটনা প্রথমটির চাইতেও চাঞ্চল্যকর। এই ঘটনা সম্বন্ধে ওরিয়েন্টালিস্ট উলাস্টান বলেন, ধর্মবিরোধীদের একটি সংগঠন সিদ্ধান্ত নিল যে তারা কোরআনের অনুরূপ একটি বই লিখবে। এই উদ্দেশ্যে তারা ইবনুল মুকাফফার কাছে এলো, যিনি ছিলেন ওই সময়ের সবথেকে জ্ঞানী, প্রখ্যাত সাহিত্যিক এবং বিস্ময়কর প্রতিভার অধিকারী। তিনি নিজের উপর এত বেশি আস্থাবান ছিলেন যে প্রস্তাব পেয়ে সাথে সাথে রাজি হয়ে যান এবং বলেন যে এক বছরের মধ্যে তিনি কাজটি করে দেবেন। শর্ত ছিল এই এক বছর সময়কালে তিনি যেন পুরোপুরি মনোযোগের সাথে সূরা রচনা করে চালিয়ে যেতে পারেন, আর এজন্যে তার যাবতীয় সাংসারিক আর অর্থনৈতিক কাজের দায়িত্ব সংগঠনটিকে নিতে হবে। ছয় মাস পেরিয়ে গেলে কি পরিমাণ কাজ হয়েছে তা জানার জন্য সংগঠনের লোকজন তার কাছে এলো। তারা দেখতে পেল বিখ্যাত ওই ইরানি সাহিত্যিক অত্যন্ত ধ্যানমগ্ন অবস্থায় হাতে একটি কলম নিয়ে বসে আছেন। তার সামনে রয়েছে একটি সাদা কাগজ এবং কক্ষের সর্বত্র ছড়িয়ে ছিটিয়ে আছে ছেঁড়া ফাটা কাগজের স্তূপ। অসীম প্রতিভাধর জাদুকরী ভাষার অধিকারী ব্যক্তি সর্বশক্তি ব্যয় করে ছয় মাস চেষ্টা করে সমগ্র কোরআন তো দূরের কথা, একটি আয়াতও রচনা করতে পারেননি। এই ঘটনাটি ঘটেছিল কোরআন নাজিলের একশো বছর পর। কোরআনের এই চ্যালেঞ্জের পর কত শত বছর পেরিয়ে গেল, শতাব্দীব্যাপী সময় পেরিয়ে গেছে, আজও এই চ্যালেঞ্জ বিদ্যমান এবং এটি কিয়ামত পর্যন্ত থাকবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, তা না পারো অবশ্য তা তোমরা কখনোই পারবে না, তাহলে সে দোজখের আগুন থেকে রক্ষা পাওয়ার চেষ্টা করো, যার জ্বালানি হবে মানুষ ও পাথর, যা প্রস্তুত করা হয়েছে কাফেরদের জন্যে। বাইবেলের সাথে সামঞ্জস্যতার কারণে সমালোচনা। এক্সট্রিমিস্ট খ্রিস্টানদের অভিযোগ, বাইবেলের ষাট থেকে সত্তর শতাংশ নিয়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন লিখেছেন। তিনি যদি নিজে লিখে না থাকেন তবে উনি বলেছেন আর সাহাবীরা লিখেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিখতে পারতেন না এবং লিখিত জিনিস পড়তেও পারতেন না, তাহলে তিনি কিভাবে বাইবেল পড়ে কোরআন সাজাবেন? সুতরাং বাইবেল নকল করে তিনি কোরআন সাজিয়েছেন, এটা একেবারে ভিত্তিহীন কথা। প্রকৃতপক্ষে বাইবেলে নবী রসুলদের যেসব ঘটনার বর্ণনা আছে, কোরআনে সেসব বর্ণনার সত্যায়ন করে আয়াত নাজিল করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবতীর্ণ হওয়া সেই সব আয়াত নিজ মুখে সাহাবীদের পড়ে শোনাতেন এবং সাহাবীরা সেটা মুখস্থ করতেন এবং লিখেও রাখতেন। ফলে বাইবেলের অনেক বর্ণনা কোরআনের সাথে মিলে যায়, কারণ বাইবেলের তোরাহ ও গোসপেল মূলত আল্লাহর বাণী, আর আল্লাহর বাণীর মধ্যে মিল থাকবে, এটাই তো স্বাভাবিক। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন,
وما كنت تتلو من قبله من كتاب ولا تخطه بيمينك إذا لارتاب المبطلون.
আপনি তো এর পূর্বে কোনো কিতাব পাঠ করেননি এবং আপনার ডান হাত দ্বারা কোনো কিতাব লেখেননি, এরূপ হলে মিথ্যাবাদীরা অবশ্যই সন্দেহ পোষণ করত। অতএব প্রমাণিত হল যে আল কোরআনে বাইবেলে বর্ণিত নবী রসুলের ঘটনার অনুরূপ বর্ণনা থাকার কারণে তা মানব রচিত গ্রন্থ বলে প্রমাণিত হয় না। প্রিয় দর্শক, এতক্ষণ আমরা আল কোরআনের কিছু সমালোচনা এবং এগুলোর উত্তর প্রদানের মাধ্যমে কোরআনুল কারিমের অকাট্যতা প্রমাণ করার চেষ্টা করেছি। এবার আমরা অত্যন্ত সংক্ষেপে কোরআনুল কারিমে বর্ণিত কিছু নির্ভুল বৈজ্ঞানিক তথ্যের ভিত্তিতে আল কোরআনের অকাট্যতা প্রমাণ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমাদেরকে প্রথমে মনে রাখতে হবে যে আল কোরআন কোনো বিজ্ঞানের বই নয়, তাই এখানে একাডেমিক বইয়ের মতো করে কোনো বিষয়ের নাম, পরিচয়, প্রকারভেদ, উৎপত্তি, ক্রমবিকাশ, কার্যক্রম ও ফলাফল এমন বিন্যাসে সাজিয়ে কোনো বৈজ্ঞানিক তথ্য উপস্থাপন করা হয়নি। তবে কোরআন যেহেতু সকল বস্তুর স্রষ্টা আল্লাহর কিতাব এবং যেহেতু এর উদ্দেশ্য হল মানুষকে হেদায়েতের প্রতি আহ্বান করা, তাই আল কোরআনে হেদায়েতের উদ্দেশ্যে কখনো কখনো কোনো বস্তু জগতের এমন কিছু নিগূঢ় সত্য ও বাস্তবতার কথা উল্লেখ করা হয়েছে যা সপ্তম শতাব্দীর মানুষের পক্ষে কোনো মতেই জানা সম্ভব ছিল না। বরং সময়ের সাথে সাথে জ্ঞান ও প্রযুক্তিগত সক্ষমতা বাড়ার মাধ্যমেই কেবল মানুষের পক্ষে সেই সব সূক্ষ্ম তথ্য সম্পর্কে জানা সম্ভব। সুতরাং আল কোরআন যখন সভ্যতার অগ্রগতির আগেই এইসব সত্য নির্ভুলভাবে তুলে ধরে, তখন তা দেখে মানুষের ঈমান বাড়ে এবং মানুষ হেদায়েত প্রাপ্ত হয়। আমরা তাই এখানে আল কোরআনে বর্ণিত মাত্র কয়েকটি সূক্ষ্ম তত্ত্ব ও বৈজ্ঞানিক তথ্য তুলে ধরছি। কোরআন নাজিলের সময় মানুষের জ্ঞানের পরিধি। মহাগ্রন্থ আল কোরআন নাজিল হয়েছিল সপ্তম শতাব্দীতে। মানুষ তখন প্রযুক্তিগত সীমাবদ্ধতার কারণে কুসংস্কার ও প্রাচীন উপকথায় বিশ্বাসী ছিল। তখন মানুষ মহাবিশ্ব, পদার্থ, জীববিজ্ঞান, মানুষের সৃষ্টি, বায়ুমণ্ডলের গঠন এবং জীবন ধারণের প্রয়োজনীয় উপাদান ইত্যাদি সম্বন্ধে সঠিকভাবে কিছুই জানত না। যেমন সে সময় তারা বিশ্বাস করত যে পৃথিবী সমতল, গোলাকার নয়। মানুষের শুক্রাণুর ভিতরে ছোট্ট একটা মানুষ থাকে, ওটাই মায়ের পেটে বড় হয়। কর্মী মৌমাছি হলো পুরুষ মৌমাছি, ইত্যাদি ইত্যাদি। এরকম একসময় যখন মানুষের জ্ঞান বিজ্ঞানের বহর ছিল ঠিক ওপরের অবস্থা, সেই সময় নাজিল হয়েছিল আল কোরআন, যাতে অসংখ্য বিষয়ে নির্ভুল তথ্য প্রদান করা হয়েছে এবং তা আধুনিক বিজ্ঞান দ্বারা প্রমাণিত হয়েছে। এমনই কয়েকটি উদাহরণ হল মহাবিশ্বের আদি অবস্থা এবং সম্প্রসারণশীলতা। আজকের বিজ্ঞান বলছে গ্যালাক্সিগুলো তৈরি হওয়ার পূর্বে মহাবিশ্বের সকল পদার্থ গ্যাসীয় অবস্থায় একত্রিত ছিল। আর মহাবিশ্বের সৃষ্টি সম্বন্ধে কোরআন বলছে,
أولم ير الذين كفروا أن السماوات والأرض كانتا رتقا ففتقناهما وجعلنا من الماء كل شيء حي أفلا يؤمنون.
যারা অবিশ্বাস করে তারা কি ভেবে দেখে না যে আসমান ও জমিন মিলিত অবস্থায় ছিল, অতঃপর আমি এই দুটিকে পৃথক করেছি। অতঃপর তিনি আকাশের দিকে মনোযোগ দিলেন, যা ছিল ধূম্রকুঞ্জ। আয়াতটি আমাদেরকে একেবারে পরিষ্কারভাবে বলছে, পৃথিবী ও অন্যান্য গ্রহ নক্ষত্র একসময় এক জায়গায় পুঞ্জীভূত ছিল এবং একটা নির্দিষ্ট সময় এদের জন্ম হয়। স্টিফেন হকিংয়ের বিগ ব্যাং থিওরি আজ সর্বময় স্বীকৃত। এই থিওরি অনুযায়ী মহাবিশ্বের সকল দৃশ্য অদৃশ্য গ্রহ নক্ষত্র সৃষ্টির শুরুতে একটি বিন্দুতে পুঞ্জীভূত ছিল এবং একটি বিশাল বিস্ফোরণের মাধ্যমে এটি চারিদিকে ছড়িয়ে যেতে থাকে। ডক্টর মিলার বলেছেন, এই আয়াতটি নিয়ে চিন্তা গবেষণার পর কোরআন যে ঐশী গ্রন্থ তা মেনে নিতে বাধ্য হই। দেড় হাজার বছর আগে ইসলামের নবীর পক্ষে কিভাবে মহাবিশ্ব সৃষ্টির রহস্য নিয়ে কথা বলা সম্ভব, যিনি কোনোদিন কোনো শিক্ষা প্রতিষ্ঠানে লেখাপড়া করেননি? এটি তো এমন এক বৈজ্ঞানিক বিষয় যা সম্পর্কে তত্ত্ব আবিষ্কার হয়েছে মাত্র কয়েক বছর আগে, উনিশশো তিয়াত্তর সালে। ডক্টর মিলারের মতে এই আয়াতে সেই বিগ ব্যাংয়ের কথাই বলা হয়েছে, যার মাধ্যমে পৃথিবী, আকাশমণ্ডলী ও তারকারাজি সৃষ্টি হয়েছে। পুঞ্জীভূত অবস্থা থেকে মহাবিশ্ব এভাবেই সৃষ্টি হয়েছে এবং তা প্রতিনিয়ত সম্প্রসারিত হচ্ছে। মহাবিশ্ব সম্প্রসারণশীল, এটা এই কিছুদিন আগে প্রমাণিত হয়েছে। বিজ্ঞানী আরভিন সর্বপ্রথম আলোর লোহিত অপসারণ পদ্ধতি ব্যবহার করে প্রমাণ করেন যে এই বিশ্বজগৎ সম্প্রসারিত হচ্ছে, গ্যালাক্সিগুলো একটার পর আরেকটা দূরে সরে যাচ্ছে। তবে এই বিগ ব্যাং থিওরির একটা অনুসিদ্ধান্ত হল, অনবরত দূরে সরে যাওয়া গ্রহ নক্ষত্রগুলো একসময় আবার কাছাকাছি আসা শুরু করবে। কেন্দ্র বিমুখী বলশূন্য হয়ে যাওয়ার ফলে এবং সময়ের ব্যবধানে সব গ্রহ নক্ষত্র আবারও একত্রে মিলিত হয়ে একটা পিণ্ডে পরিণত হবে। যেমন আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন,
يوم نطوي السماء كطي السجل للكتب كما بدأنا أول خلق نعيده وعدا علينا إنا كنا فاعلين.
সেদিন আমি আকাশকে গুটিয়ে নেব যেমন গোটানো হয় লিখিত কাগজপত্র। যেভাবে আমি প্রথমবার সৃষ্টি করেছিলাম সেভাবে পুনরায় সৃষ্টি করব। আমার ওয়াদা নিশ্চিত, আমাকে তা পূর্ণ করতেই হবে।